বাংলাদেশের ময়মনসিংহ, নেত্রকোনা এবং ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে বহু বছর ধরে একটি রহস্যময় ঘটনার কথা প্রচলিত। এক ধরনের আলোর ট্রেন মাঝরাতে ছুটে যায়, যার নেই কোনো শব্দ, নেই কোনো স্পষ্ট উৎস। গ্রামের বৃদ্ধদের মুখে শোনা যায়, তারা রাতের বেলা নদীর পাড় ধরে হেঁটে যাওয়ার সময় বহুবার দেখেছেন দূর থেকে ভেসে আসা আলোর একটি সারি, যা অনেকটা ট্রেনের হেডলাইটের মতো, এবং আলোগুলি একে একে সামনের দিকে এগিয়ে আসে, যেন একটি ট্রেন দ্রুত গতিতে ছুটে আসছে। কিন্তু মজার বিষয় হলো, এর কোনো শব্দ নেই, বাতাসের কম্পন নেই, এমনকি আশেপাশের জমিতে বা ট্র্যাকেও এর কোনো প্রভাব দেখা যায় না। কেউ কেউ বলেন, যখন আলোর ট্রেনটি তাদের পাশ দিয়ে যায়, তখন শরীরের লোম খাড়া হয়ে যায়, বাতাস ভারী হয়ে ওঠে, আর আশেপাশে পাখি বা প্রাণীকুল হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়। এমন ঘটনা উনিশশো সাতচল্লিশের দেশভাগের সময় বহুবার ঘটেছে বলে কথিত আছে। বলা হয়, সেই সময় হিন্দু ও মুসলমানদের মধ্যে সহিংসতা চলছিল এবং বহু মানুষকে ট্রেনে করে স্থানান্তর করা হচ্ছিল। একবার একটি ট্রেনে পুরোপুরি লোকজন হত্যার শিকার হন এবং সেই ট্রেনটি ময়মনসিংহর পথে ঢুকে মৃতদেহে ভরা অবস্থায়। সেই স্মৃতি এখনও আলোর ট্রেন হয়ে মাঝে মধ্যে ফিরে আসে, এমনটাই বিশ্বাস স্থানীয়দের মাঝে।